তো আমরা অ্যাসিড এবং ক্ষারের পরিচিতি জানলাম, বাট আমাদের কিছু কিছু পদার্থ থাকে যারা অ্যাসিড হিসেবেও কাজ করে এবং একই সাথে তারা ক্ষার হিসেবেও কাজ করে। তো সেই ধরনের পদার্থগুলোকে আমরা বলি উভধর্মী পদার্থ। এখন আমরা সেই উভধর্মী পদার্থগুলো সম্পর্কে জানবো। তো আমরা যেটা বললাম, উভধর্মী পদার্থ নাম শুনেই বোঝা যাচ্ছে তারা উভয় ধরনের ধর্ম প্রদর্শন করে। উভয় ধরনের ধর্ম বলতে আমরা বুঝাচ্ছি অ্যাসিড এবং ক্ষারের ধর্ম। তো আমরা ব্রনস্টেড লাউরি মতবাদ দিয়ে ব্যাপারটা ব্যাখ্যা করার ট্রাই করি। ব্রনস্টেড লাউরি মতবাদে আমরা বলে আসছি যে আমাদের অ্যাসিড হাইড্রোজেন প্লাস ছেড়ে দেয় এবং ক্ষার হাইড্রোজেন প্লাস গ্রহণ করে। এখন আমরা যে কোনো একটা পদার্থ, ফর এক্সাম্পল পানি নিলাম, পানির সাথে প্রথমে আমি এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দিলাম, পানির সাথে এইচসিএল এর বিক্রিয়া। বিক্রিয়াটা যদি আমরা খেয়াল করি, একটা উভমুখী বিক্রিয়া হচ্ছে এবং সেই উভমুখী বিক্রিয়া থেকে আমাদের যে দুইটা আয়ন আমরা পাচ্ছি, সে একটা হলো হাইড্রোনিয়াম আয়ন এবং আরেকটা হলো ক্লোরাইড আয়ন। পানি এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া, হাইড্রোনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন। আমি এখন ডিফাইন করতে চাই এখানে আমার পানি এবং এইচসিএল কে অ্যাসিড কে ক্ষার। আমরা যদি খেয়াল করি এখানে পানি থেকে তৈরি হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন এবং এইচসিএল তার থেকে তৈরি হচ্ছে ক্লোরাইড আয়ন। এইচসিএল থেকে ক্লোরাইড হচ্ছে, ইন this process HCl কিন্তু একটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দিচ্ছে এবং আমরা ব্রনস্টেড লাউরি মতবাদে পড়ে আসলাম যে হাইড্রোজেন প্লাস ছেড়ে দেয় তাকে আমরা বলি অ্যাসিড। এইচসিএল একটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দিচ্ছে, তার মানে এই বিক্রিয়ায় এইচসিএল একটা অ্যাসিড। ঠিক একইভাবে আমি যদি পানির ব্যাপারটা খেয়াল করি, এইচ টু ও তার থেকে আমি পাচ্ছি এইচ থ্রি ও প্লাস, অর্থাৎ সে কিন্তু মিনওয়াইল একটা হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন প্লাস গ্রহণ করলো। যেহেতু সে একটা হাইড্রোজেন প্লাস গ্রহণ করলো, তাই ব্রনস্টেড লাউরি মতবাদ অনুযায়ী এই বিক্রিয়ার জন্য পানিকে আমি বলতে পারি বেস বা ক্ষার। অর্থাৎ আমাদের প্রথম বিক্রিয়া যেটা আমরা দেখছি সেখানে পানি একটা ক্ষার হিসেবে কাজ করতেছে। এরপর আমরা যদি নিচের বিক্রিয়াটা খেয়াল করি যে পানি তার সাথে একটা অ্যামোনিয়ার বিক্রিয়া দিলাম আমরা, এখান থেকে আমরা পাই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম এবং হাইড্রোক্সিল আয়ন। খেয়াল করি এখানে পানি থেকে তৈরি হচ্ছে আমাদের হাইড্রোক্সিল এবং অ্যামোনিয়া থেকে তৈরি হচ্ছে অ্যামোনিয়াম আয়ন। পানি থেকে এইচ টু ও থেকে আমি পাচ্ছি ওএইচ মাইনাস, অর্থাৎ এই ক্ষেত্রে পানি একটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দিচ্ছে। যেহেতু সে হাইড্রোজেন প্লাস ছেড়ে দিচ্ছে, তাই আমি বলতে পারি এই বিক্রিয়ায় পানি অ্যাসিড হিসেবে কাজ করতেছে। ঠিক একইভাবে অ্যামোনিয়া থেকে আমরা পাচ্ছি অ্যামোনিয়াম প্লাস, বোঝা যাচ্ছে অ্যামোনিয়া এখানে একটা হাইড্রোজেন প্লাস গ্রহণ করতেছে, এক্সট্রা একটা হাইড্রোজেন প্লাস সে পাচ্ছে। যেহেতু সে হাইড্রোজেন প্লাস গ্রহণ করছে, তাই অ্যামোনিয়াকে আমরা বলবো এই বিক্রিয়ায় অ্যামোনিয়া একটা ক্ষার হিসেবে কাজ করে।
অর্থাৎ আমরা এখন আমাদের উভধর্মী পদার্থের টপিকসটায় আসি। পানি একটা পদার্থ, প্রথম বিক্রিয়ায় খেয়াল করি, প্রথম বিক্রিয়ায় পানি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে একটা ক্ষার হিসেবে কাজ করছে এবং দ্বিতীয় বিক্রিয়ায় পানি অ্যামোনিয়ার সাথে একটা অ্যাসিড হিসেবে কাজ করছে। অর্থাৎ একই পানি একবার অ্যাসিড এবং আরেকবার ক্ষার হিসেবে কাজ করতেছে। এই জন্য আমরা বলি পানি আমাদের একটা উভধর্মী পদার্থ। এরকম আরো কিছু উভধর্মী পদার্থ আমরা দেখতে পাই। ফর এক্সাম্পল পানি, bicarbonate ion, bisulphate ion, biphosphate ion, এই সবাই হলো গিয়ে আমাদের উভধর্মী পদার্থ। তো আমাদের যদি কখনো আইডেন্টিফাই করা লাগে যে একটা পদার্থ উভধর্মী কিনা, আমরা খুব সহজেই ব্যাপারটা করতে পারি। প্রথমে ওই পদার্থটার সাথে একটা নোন অ্যাসিডের বিক্রিয়া আমরা দেখাবো এবং এরপর একটা নোন ক্ষারের বিক্রিয়া দেখাবো। ফর এক্সাম্পল এখানে আমি পানি যে উভধর্মী পদার্থ এটা প্রমাণ করতে গিয়ে প্রথমে এইচসিএল এর সাথে বিক্রিয়া দিলাম, পরে অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া দিলাম। ওই যে চারটা বাইকার্বনেট, বাইসালফেট, বাইফসফেট, তারা প্রত্যেকেই কিন্তু একই রকম ভাবে বিক্রিয়া করবে এবং সেভাবে আমরা প্রমাণ করতে পারি যে এরা উভধর্মী পদার্থ। আমরা অ্যাসিড, ক্ষার এবং উভধর্মী পদার্থ সম্পর্কে জানলাম। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং খুবই অদ্ভুত একটা জিনিস যে অনুবন্ধী অ্যাসিড ক্ষার বা কনজুগেট অ্যাসিড কনজুগেট বেস নামে আমাদের একটা টার্ম আছে, সেটা বলতে আমাদের কি বোঝায়? তা আমরা সরাসরি উদাহরণে চলে যাই, উদাহরণ থেকে ব্যাপারটা খুব সহজে আমরা বুঝতে পারবো। এখানে আমি একটা অ্যাসিড এবং একটা ক্ষারধর্মী পদার্থের বিক্রিয়া দিলাম এবং সেখান থেকে কি হবে সেটা লিখে রাখলাম, উভধর্মী বিক্রিয়া হচ্ছে। আমরা প্রথমে উভধর্মী বিক্রিয়া না চিন্তা করে ব্যাপারটাকে একমুখী বিক্রিয়া হিসেবে চিন্তা করি। জাস্ট একমুখী, আমাদের বিক্রিয়ক হলো এইচসিএল এবং অ্যামোনিয়া, এবং আমি আইডেন্টিফাই করতে চাই আমাদের এই বিক্রিয়ায় এইচসিএল এবং অ্যামোনিয়া কে অ্যাসিড এবং কে ক্ষার। খুব সহজে বুঝতে পারি আমরা এইচসিএল তার থেকে তৈরি হচ্ছে আমাদের ক্লোরাইড আয়ন। আমরা ব্রনস্টেড লাউরি মতবাদে পড়ে আসলাম যে যদি কেউ হাইড্রোজেন প্লাস ছেড়ে দেয় সে একটা অ্যাসিড হিসেবে কাজ করে, যদি কেউ হাইড্রোজেন প্লাস গ্রহণ করে সে একটা ক্ষার হয়ে যায়। এখানে এইচসিএল সে একটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দিয়ে ক্লোরাইড আয়নে কনভার্ট হচ্ছে, সুতরাং আমাদের এইচসিএল সে হলো গিয়ে একটা অ্যাসিড। ঠিক একইভাবে আমি ব্যাখ্যা করতে পারি অ্যামোনিয়া, তার থেকে আমি পাচ্ছি অ্যামোনিয়াম আয়ন, এবং এই প্রসেসের ভিতর অ্যামোনিয়া কিন্তু একটা হাইড্রোজেন প্লাস গ্রহণ করছে যেটা কিনা এইচসিএল ছেড়ে দিল। অর্থাৎ অ্যামোনিয়া যেহেতু হাইড্রোজেন প্লাস গ্রহণ করে তাই অ্যামোনিয়া হলো গিয়ে আমাদের একটা বেস বা ক্ষার। অর্থাৎ আমাদের সম্মুখমুখী বিক্রিয়া আমি দেখতে পাই এইচসিএল একটা অ্যাসিড এবং অ্যামোনিয়া একটা ক্ষার। আমি যদি এখন সম্মুখমুখী বিক্রিয়া চিন্তা না করে শুধুমাত্র পশ্চাৎমুখী বিক্রিয়ার কথাটা চিন্তা করি, সেখানে আমাদের অ্যামোনিয়াম আয়ন থেকে তৈরি হচ্ছে অ্যামোনিয়া এবং ক্লোরাইড আয়ন তার থেকে তৈরি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা পশ্চাৎমুখী বিক্রিয়ার কথা চিন্তা করছি, এখানে অ্যামোনিয়াম থেকে তৈরি হচ্ছে অ্যামোনিয়া এবং ক্লোরাইড থেকে তৈরি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড।
ক্লোরাইড থেকে যখন হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হচ্ছে তখন ক্লোরাইড আয়ন অবশ্যই একটা হাইড্রোজেন প্লাস গ্রহণ করছে এবং সেই হাইড্রোজেন প্লাসটা আসতেছে অ্যামোনিয়াম আয়ন থেকে, যে যখন অ্যামোনিয়ায় কনভার্ট হচ্ছে তখন অ্যামোনিয়াম আয়ন একটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দিচ্ছে। অর্থাৎ আমি যদি এখন আইডেন্টিফাই করতে চাই অ্যামোনিয়াম এবং ক্লোরাইড কে অ্যাসিড কে ক্ষার, আমরা এভাবে চিন্তা করব অ্যামোনিয়াম অ্যামোনিয়াতে কনভার্ট হচ্ছে, সে একটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দিচ্ছে, তার মানে অ্যামোনিয়াম আয়ন হলো গিয়ে আমাদের একটা অ্যাসিড এবং ক্লোরাইড তার থেকে আমি H C L পাচ্ছি, সে একটা হাইড্রোজেন প্লাস গ্রহণ করছে। ব্রনস্টেড লাউরি মতবাদ অনুযায়ী আমি বলতে পারি ক্লোরাইড হলো গিয়ে আমাদের একটা বেস। অর্থাৎ আমরা যদি খেয়াল করি আমাদের পুরো পুরো বিক্রিয়াটা আমরা এখন লিখলাম উভমুখী বিক্রিয়া। আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড বা হাইড্রোজেন ক্লোরাইড সে ছিল একটা অ্যাসিড, বিক্রিয়া করে সে কনভার্ট হচ্ছে ক্লোরাইডে, যেটা কিনা একটা ক্ষার। অ্যামোনিয়া একটা বেস, বিক্রিয়া করে সে কনভার্ট হচ্ছে অ্যামোনিয়ামে, যে কিনা একটা অ্যাসিড। অর্থাৎ জিনিসটা হলো আমরা যখন বিক্রিয়া দিব একটা অ্যাসিড থেকে আমি সবসময় একটা ক্ষার পাবো এবং একটা ক্ষার থেকে আমরা সবসময় একটা অ্যাসিড পাবো। এখানে ওইটাই আমরা পাচ্ছি, H C L acid, তার থেকে ক্লোরাইড ক্ষার, অ্যামোনিয়া ক্ষার, তার থেকে অ্যামোনিয়াম অ্যাসিড। উল্টা বিক্রিয়া চিন্তা করলে আমাদের একই জিনিস হচ্ছে। এতে এই ঘটনাটাকে আমরা বলি কনজুগেট ঘটনা। অর্থাৎ একটা অ্যাসিড থেকে বিক্রিয়ার পর আমি যে ক্ষারটা পাচ্ছি সেই ক্ষারকে আমরা বলি ওই অ্যাসিডের অনুবন্ধী ক্ষার। অর্থাৎ আমাদের ক্লোরাইড যে কিনা একটা ক্ষার, সে অনুবন্ধী ক্ষার, কার অনুবন্ধী ক্ষার? H C L এর অনুবন্ধী ক্ষার। ঠিক একইভাবে অ্যামোনিয়াম আয়ন অনুবন্ধী অ্যাসিড, কার অনুবন্ধী অ্যাসিড? অ্যামোনিয়ার অনুবন্ধী অ্যাসিড। অর্থাৎ বিক্রিয়ার পর অ্যাসিড এবং ক্ষারের প্রশমন বিক্রিয়ার পরে আমরা সবসময় অ্যাসিড থেকে পাবো একটা ক্ষার, ক্ষার থেকে পাবো একটা অ্যাসিড, এবং এই ব্যাপারটাকে আমরা বলি অনুবন্ধী অ্যাসিড ক্ষার ঘটনা। আরেকটা ব্যাপার, আমাদের অ্যাসিড যদি খুব শক্তিশালী হয় তার অনুবন্ধী ক্ষার আমি যেটা পাবো সেটা খুবই দুর্বল হবে। আমাদের ক্ষার যদি খুবই শক্তিশালী হয় তার যেই অনুবন্ধী অ্যাসিড আমি পাবো সেটা খুবই দুর্বল হবে। অর্থাৎ একটা শক্তিশালী জিনিসের আমি দুর্বল জিনিস পাবো, একটা অ্যাসিড থেকে ক্ষার পাবো, ঠিক আছে, অ্যাসিড যদি শক্তিশালী হয় আমি দুর্বল ক্ষার পাবো, অ্যাসিড যদি দুর্বল হয় আমি শক্তিশালী ক্ষার পাবো। ঠিক একইভাবে ক্ষার থেকে আমি অ্যাসিড পাবো, ক্ষার যদি শক্তিশালী হয় আমরা দুর্বল অ্যাসিড পাবো, ক্ষার যদি দুর্বল হয় আমরা শক্তিশালী অ্যাসিড পাবো।